জামাত Islam এর আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি, উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই। যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল।
যেটা আলোচনা হয়েছিল যে উনি প্রশ্ন করেছিলেন যে যদি আপনারা জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা বা সরকার পরিচালনার সুযোগ পান তাহলে কোন আইনে আপনারা দেশ চালাবেন? এটাই ছিল মূল প্রশ্ন। এখানে থাকে অনেকে জিজ্ঞেস করেন যে শরিয়া আইনে না অমুক মডেলে তমুক মডেল, এগুলো। আমাদের আমিরে জামাত বলেছেন যে বাংলাদেশের বিদ্যমান যে আইন সে আইনেই বাংলাদেশ চলবে, যেখানে সব ধর্মের সম্মান এবং মর্যাদা রক্ষা করা হবে এবং এই আইনটাই যথেষ্ট এখন।
প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টিকুলের মালিক। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। শুরুতেই আমি একটি কথা না বললেই নয়, পরিষ্কার করে বলতে চাই, এই কথাগুলো কারো প্রতি বিদ্বেষ থেকে নয়, এটি নীতিগত মতবিরোধ এবং একজন মুসলিম হিসেবে দায়িত্ববোধ থেকে বলা। আমি কাউকে অপমান করতে আসিনি। বিদ্বেষ মানুষকে অন্ধ করে আর মতবিরোধ মানুষকে চিন্তা করতে শেখায়। আজ আমি ব্যক্তি নয়, অবস্থান ও নীতির অসঙ্গতি নিয়ে কথা বলবো। তাই আমার এই কথাগুলো সবাই পরামর্শ আকারেই চিন্তা করবেন ইনশাআল্লাহ। আপনারা শুরুতে যে ভিডিওটি দেখলেন সেখানে আগে বলা হয়েছিল ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করা হবে। আজ সেই একই জায়গা থেকে বলা হচ্ছে ইসলামী শরিয়া বাস্তবায়ন হবে না, বরং বর্তমান মানবরচিত আইন দিয়েই দেশ চলবে। আর এখান থেকেই একজন সচেতন মুসলিমের প্রশ্ন শুরু হয়। আমি এখন যে কথাগুলো বলবো কোনো দলকে ইন্ডিকেট করে নয়। আমি যে কথাগুলো বলবো আল্লাহ আমার মুখ দিয়ে এই কথাগুলো বলাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি যে কথাগুলো বলবো, আল্লাহ আমার মুখ দিয়ে কথাগুলো।
আদর্শ কি পরিস্থিতি নির্ভর? Islam কোনো পরিস্থিতি নির্ভর মতবাদ নয় যে সময় বদলালে বিধান বদলাবে। আল্লাহর আইন ভোটের ফলাফলের উপর নির্ভরশীল নয়। আজ শরিয়ার কথা বলা আর কাল তা থেকে সরে আসা কৌশল নয়, এটি আদর্শের দুর্বলতা। Islam স্লোগান নয়, Islam জীবন ব্যবস্থা। ইতিহাস আমাদের শিখিয়েছে মানবরচিত আইন দিয়ে কখনো Islam কায়েম হয়নি। নবীর যুগেও হয়নি, খোলাফায়ে রাশেদিন তাদের যুগেও হয়নি, আধুনিক যুগেও হয়নি। Islam প্রতিষ্ঠিত হয়েছে তখনই যখন আল্লাহর আইন ছিল শাসনের কেন্দ্রে। তাহলে আজ আমরা কেন সে পথে হাঁটছি যে পথে Islam কখনো দাঁড়ায়নি? জাহিলিয়াতের মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতার প্রস্তাব দেওয়া হয়েছিল। তাদের শর্ত ছিল ক্ষমতা নিন, কিন্তু আল্লাহর বিধান পূর্ণভাবে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি জানতেন মানব আইনের ছায়ায় দিন কেবল বন্দী হয়, প্রতিষ্ঠিত হয় না। ক্ষমতা এক বিষয়, Islam প্রতিষ্ঠা অন্য বিষয়।
আমরা অনেক সময় বলে থাকি ওই যুগ এখন আর নেই, এখন আমরা নিরুপায়। এখন প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের থেকে কম জুলুমের মধ্যে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ সহজ ছিলেন না। তিনি মাতৃভূমি ছেড়েছেন, রক্ত ঝরিয়েছেন, কিন্তু বলেননি চলো আপাতত মানুষের আইন দিয়ে শুরু করি Islam. আজ আমরা কোথায় দাঁড়িয়ে? আজ প্রশ্ন উঠছে, আমরা কি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত? আজ কিছু মানুষের জন্য Islam এর ভাষা বদলাচ্ছে, কিন্তু Quran এর ভাষা বদলায়নি। তাহলে ভুল কোথায়, Islam এ নাকি আমাদের বোঝায়? ধরে নিলাম গণতন্ত্রের মাধ্যমে আমরা ক্ষমতায় গেলাম। এখন বাস্তবতা হলো, যে আইনের উপর দাঁড়িয়ে ক্ষমতায় গেলেন সেই আইনই আপনাকে শরিয়া কায়েমে বাধা দেবে। কারণ যে কাঠামো আপনাকে ক্ষমতায় আনে সে কাঠামো ভাঙতে গেলে সংঘর্ষ অনিবার্য। এখন অনেকেই বলতে পারেন, যদি ক্ষমতায় যাওয়ার পর যুদ্ধের প্রয়োজন হয় তাহলে আমরা Islam এর জন্য শহীদ হব। কিন্তু প্রশ্ন হলো, আপনি কোন পন্থায় Islam এর পথে গেলেন যে পন্থা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাননি? যে পথে মৃত্যু কি শহীদের মর্যাদা পায়? শহীদের মানদণ্ড আবেগে নয়, ওহির আলোতে নির্ধারিত হয়। অনেকে বলেন এ যুগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ নয়। রাসূলের কথা কি আমাদের মনে আছে? তিনি বলেছিলেন, এক হাতে সূর্য আরেক হাতে চন্দ্র দিলেও আমি আমার রবের পথ ছাড়ব না, এই পন্থা ছেড়ে অন্য পন্থায় হাঁটব না। সুপ্রিয় সুধী, সর্বশেষ উম্মার প্রতি শেষ কথা আমি আবারও বলছি, এগুলো বিদ্বেষ নয়, একজন মুসলিম ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সতর্কতা। Islam ভুল পথে কায়েম হয় না, আর আফসোস দিয়ে দিন দাঁড়ায় না। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা ক্ষমতা চাই না আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার, সত্য বলার, সত্যের পথে অটল থাকার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। সবার প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।